রোজকারের সবজিপাতিগুলোকে একটু অন্যরকম করে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। সেরকমই একটা রান্না আজকে করেছিলাম। পটলগুলোকে এভাবে কেটে আলু, পটল আর দুটো ডিম সিদ্ধ করে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর মশলা হিসেবে নিয়েছিলাম কুচনো পেঁয়াজ, টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা। তেলের মধ্যে সামান্য ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পর কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো যা একটু হালকা লাল লাল মতো ভাজা হয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটাটা। এই আদা রসুন বাটার সাথে একটু সাদা তিল বেটে দিলে খেতে নাকি আরও ভালো হয়। তিলটা যেহেতু ছিল না তাই আর দেওয়া হয়নি। মশলাগুলো ভালো করে ভেজে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচো। আর যে গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছিলাম তাতে ছিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাগুলো ভাজা হয়ে যাবার পর গুঁড়ো মশলার পেস্টটাও দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আগের থেকে ভেজে রাখা পটল, আলু, ডিমটা দিয়ে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে বেশ কিছুটা সময় ধরে ফুটিয়ে নিয়েছি। নাবানোর আগে সামান্য পরিমাণ ঘি, গরম মশলার ধনেপাতা কুচো দিয়ে নাবিয়েছিলাম। খেতে হয়েছিল কিন্তু খুব সুন্দর।